রাজ্য বিচার প্রক্রিয়া এবং তদন্ত কার্যকে সুসংহত করতে মৌ স্বাক্ষর করল রাজ্যের ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি এবং ন্যাশনাল ল ইউনিভার্সিটি শুক্রবার ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটি ক্যাম্পাসে আয়োজিত হয় এই মৌ স্বাক্ষর অনুষ্ঠান বিচার ব্যবস্থা অনেকটা জটিল তদন্তকারী সংস্থার সঙ্গে জড়িত পুরো ব্যবস্থাটাই পরিচালিত হচ্ছে আইনের ওপর ভিত্তি করে তদন্ত এবং বিচার প্রক্রিয়া সুসংহত করতে সহায়ক হবে এই মৌ বলে মন্তব্য করেন ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটির অধিকর্তা হারী মৌ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ন্যাশনাল ল ইউনিভার্সিটি ত্রিপুরার ভাইস চান্সেলর ওয়াই ভেরিটেন্ট্রি ভেরি ভেরিপ্লেক্স বিকজ ইফ ইউ কনসিডার দি লস ইনভেস্টিং এজেন্সি Then comes your forensic science laboratory, then comes medical legal expert, then comes judiciary, then comes correctional services. So this is a very complex system. But the whole complex system sits over the law. So everybody is bound with the law. And everybody is an interlocked. I cannot <coughs> work without the police and law cannot work without the police. So this whole chain, we are all interlocked.